লাতারকাবুন্না তাবাকান আন তাবাক। সাদাকাল্লাহুল আযীম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم اتق دعوة المظلوم فإنها ليس بينه وبين الله حجاب. رواه مسلم। ওলামা বিভাগ মেহেরপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত এবং মাজলিসুল মুফাসসিরিন মেহেরপুর জেলা শাখা যৌথ উদ্যোগে আয়োজিত এ ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমাদের অভিভাবক মাওলানা তাজউদ্দিন খান, আলোচনা রেখেছেন যারা ওয়ারফা'না লাকা যিকরাক, সম্মান মর্যাদা আল্লাহ যেন দুনিয়া আখিরাতে তাদের বাড়িয়ে দেন, আমরা দোয়া করছি। সামনে বসা সম্মানিত ওলামা একরাম, আমার মতো ছোট মানুষকে এই জায়গায় প্রধান করা ঠিক হয়নি। আর যারা আছে শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ যারা, এনাদেরকে দিলেই আমার মনে হয় ভালো হবে। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতাআ লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। রাওয়াহু ইবনে মাজাহ। বিশ্বনবী জানিয়েছেন, কেউ যদি কাউকে ভালোবাসে সে যেন আল্লাহর জন্য ভালোবাসে, ঘৃণা করে আল্লাহর জন্য ঘৃণা করে, কিছু দেয় দান করে আল্লাহর জন্য দান করে, যদি বিরত থাকে তাও যেন আল্লাহর জন্য বিরত থাকে। এই চারটা কাজ যে ব্যক্তি করবে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে যেন তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। এই হাদিসটা আমরা অনেকদিন যাবৎ শুনেছি, এখনো শুনছি। এই যে চারটা কথা বললাম, এটা বলা যত সহজ, বাস্তবে প্র্যাকটিক্যাল আমল করা কি অত সহজ? অনেক কঠিন বিষয়। আল্লাহর জন্য কাউকে ভালোবাসা বা ভালোবাসবেন, এটা করলে অনেক কিছু দূর হয়ে যাবে, ছেড়ে যাবে, ছাড় দেওয়া লাগবে। সুতরাং ওই জায়গায় যাওয়া দরকার আমাদের। দ্বিতীয় পয়েন্টটা তো আরো কঠিন। কাউকে যদি কেউ ঘৃণা করে, দূরে ঠেলে দেয়, দেখতে না পারে, অপছন্দ করে, সেটা যেন ব্যক্তিগত কারণে না হয়, আল্লাহর জন্য হয়, দিনের জন্য হয়। কাউকে কিছু দেবেন, দান করবেন, উপহার দেবেন, এটাও যেন আল্লাহর জন্য হয়। কাউকে দেবেন না, আপনি দেবেন না নিজে, অন্যকে দিতেও দেবেন না, নিষেধ করবেন, এটাও যেন আল্লাহর জন্য হয়। এই চারটা শব্দের ভেতরে আমার যতটুকু লেখাপড়া আছে, আমি যা বুঝতে পারি যে দুনিয়া আখিরাত আল্লাহর নবী এই চারটা শব্দের ভেতরেই ঢুকিয়ে দিয়েছে। এখন শুধু আমাদের প্র্যাকটিক্যাল মিলানো দরকার। আমি সহ যারা এসেছি বুঝে শুনে এই চারটি বিষয় ইমানকে পরিপূর্ণ করার জন্য মেনে চলার তৌফিক দান করুন, আমিন।
অনেকগুলো কথা আমরা শুনেছি, আমরা ইঙ্গিত পেয়েছি যেগুলোর আসলে বাস্তবতা ওইটা। সময় সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এখনো বিজয় হয়নি। বিজয় হবে যদি আমরা দেখতে পাই যে কোরআনে কারিম দিয়ে 56,000 বর্গ মাইল চলছে। সেটার পরিবেশ তৈরি করার জন্যে কিন্তু আমি আব্দুল হালিম ভাইয়ের কথা মোবাইলে শুনছিলাম, যতটুকু শুনেছি বুঝেছি যে হিসাবটা দিয়েছি, আমাদের হিসাব ওইটা। আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত একটা জরিপ পেয়েছিলাম আমরা, একটা নির্ভরযোগ্য জরিপ। ওখানে ছিল বাংলাদেশের 100 জনের 15 থেকে 16 জন মাত্র এদেশে কোরআন কায়েম হোক এটা চায়। কিন্তু এই 25 দিনের মাথায় গতকালকের একটা রিপোর্ট পেয়েছি ওই জরিপ থেকেই, যেভাবে এগিয়ে যাচ্ছে একামতে দিনের কর্মীরা এখলাস নিয়ে, সবার কথা বলছি না, যে মানুষগুলো আসলে এখলাস নিয়ে কাজ করছে, ওনাদের কাজের অ্যাক্টিভিটিস যদি এভাবে থাকে, জালেম এবং জালেমরা তো বিদায় নিয়েছে, কিন্তু মোনাফিক এবং মোনাফিকের দোসররা এখনো কিন্তু বিদায় হয়নি, তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। একটা পাথর সরেছে, কিন্তু আর একটা পাথর আসার জায়গায় আছে, পাথরটা যেন না আসতে পারে, তারা কিন্তু অলরেডি ষড়যন্ত্র শুরু করেছে। আপনি মনে করছেন তারা লেখাপড়া করে না, কিছু বোঝে না। আমি জেলখানায় বহু বড় বড় মানুষের সাথে ছিলাম, বিশেষ করে যাদের নাম আমি ইঙ্গিত দিলাম, এই মানুষগুলো জাতি যাদেরকে মোনাফিক বলে চিনে, এরা আর একটা পাথর। এরা যদি সামনে আসে, যা পেয়েছি এর চাইতে বেশি পাবেন আপনি। এরা আমাকে মাঝে মাঝে শোনায় তো, আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হুজুর আপনি এটা বোঝেন? বুঝি। যেটা আমরা এই 25 দিনে দেখতে পেলাম যে আল্লাহর সাহায্য আসলে বিজয় আসবে, আর বিজয়ের যে 7টা ধাপ আছে তার ভেতরে প্রথম ধাপ এইটা, যে আপনি দলে দলে পালে পালে মানুষকে ইসলামে প্রবেশ করতে দেখবেন।
সুবহানাল্লাহ,
আমি গতকালকে গাইবান্ধা ছিলাম, রাতে জুলুমের উপরে আলোচনা করেছিলাম ঘন্টাখানিক। শেষের দিকে এসে একটা হিন্দু মুসলমান হয়ে গেল, শিক্ষিত মানুষটা, মানে অনার্স মাস্টার্স করা, কথাগুলো স্টেজের সামনে বসে শুনছিল।
আলহামদুলিল্লাহ।
আমি একটা জরিপ দিয়েছিলাম, শেষ পর্যন্ত হয়তো আল্লাহ মন পরিবর্তন করে দিয়েছে। আমিরে জামাতের কাছে এই কয়েকদিনের ভেতরে 18 জনের ওপরে অলরেডি জালেম এবং অন্য ধর্মের লোক দিয়ে মুসলমান হয়েছে। জালেমরা আমরা মুসলমান মনে করি না, কারণ যারা জুলুম করে জেনে বুঝে তাদের ইমান থাকে না। অজু ভাঙার কারণ আমরা জানি যে 7টা কারণে অজু ভেঙে যায়, নামাজ ভাঙার কারণ জানি যে 19টা কারণে ভেঙে যায়, রোজা ভাঙার কারণ জানি, হজ ভাঙার কারণ জানি, ইমানও ভেঙে যায় যে 10টা কারণে, আমরা অনেকে জানি না। এর 9 নাম্বার কারণ হচ্ছে কোনো মানুষ যদি জুলুম করে জেনে বুঝে স্বইচ্ছায় সজ্ঞানে ঈমান নষ্ট হয়ে যাবে। এই আয়াতের দলিল, এই বিষয়ের দলিল আছে সূরা শুরার 42 নম্বর আয়াতের ভেতরে। আমরা যেটা বলতে চাচ্ছি, পাথর যেহেতু সামনে আরেকটা গড়িয়ে পড়ার জন্য আসে, এই পাথরটা যেন না আসে খুব সতর্ক থাকা লাগবে। এই 16% থেকে এই 25 দিনের ভেতরে জরিপে যেটা পেলাম, প্রায় 35-এর উপরে এখন মানুষ চাচ্ছে দেশে কোরআনে কারিমের শাসন চালু হোক। আর ইসলামী আন্দোলন যারা করে, একামতে দিনের দায়িত্বে যারা আছে, তাদের চরিত্র, তাদের মাধুর্যতা, তাদের অ্যাক্টিভিটিস দেখে প্রায় 85% মানুষ এখন চায় যে এরা যদি আসে তাহলে দেশটা নিরাপদে থাকবে। জালেমরা তো বুঝেছিল, মোনাফিকরা কিন্তু বুঝে ফেলেছে, এই কারণে ওরা এখন উসপিস আরম্ভ করেছে। খুব সতর্ক থাকবেন, এভাবে চলতে দিন। আর কিছুদিন চললে আমি আশা করছি 85% থাকবে না, 100% মানুষই তখন বলবে যে না, এদের হাতেই নিরাপদ থাকবে। আমাদের নামে যে সমস্ত ট্যাগগুলো ওরা লাগিয়েছিল, দোষগুলো, এখন পুরানটা উল্টিয়ে যাচ্ছে। আমরা দেশের বিরুদ্ধে এই কথা প্রচার ছিল। মুফতি কাজী ইব্রাহিম কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, বাংলাদেশে যদি দেশপ্রেমিক মানুষ কেউ দেখতে চায়, জামাত শিবিরের দিকে যেন তাকায়। এদের চাইতে দেশপ্রেমিক মানুষ এই দেশে আর নেই। যারা আছে ওগুলো সব ভুয়া। আমি গাইবান্ধা থেকে কুষ্টিয়া পর্যন্ত কিছু সময় জেগেছিলাম, বাকি তো ঘুমিয়েছিলাম। অধিকাংশ জায়গায় দেখলাম বাবার উপরে লেখা ভুয়া, অত ভেঙে শেষ, বাবার উপরে লিখে দিয়েছে ভুয়া। কারণ আসল জিনিস তো একজন আছে, আসল জিনিস নেই। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের নাম যিনি মুসলমান রেখেছেন তার নাম কি? তিনি আমাদের পিতা। পিতা হিসাবে 12টা দায়িত্ব পালন করা লাগে, তিনি প্রথমটাই পালন করেছেন। পিতার প্রথম দায়িত্ব হচ্ছে নাম রাখা। কি রাখা? একটা সুন্দর নাম রাখেননি আমাদের? মুসলিম, আত্মসমর্পণকারী। যেন আমরা আত্মসমর্পণকারী হিসাবে বাবার কাছ থেকে যে নামটা পেয়েছি, এই নামটাকে পুঁজি করে সামনে এগিয়ে যেতে হবে। লাতার কাবন্না তবাকানাং তবাক, এক জায়গায় হলে হবে না। নবীজিকে আল্লাহ তিনটা কসম দিয়েছেন পরপর, ফালা উকসিমু বিশাফাক ওয়াল লাইলি ওয়া মা ওয়াসাক ওয়াল কমারি ইযা তাসাক। খুব গুরুত্বপূর্ণ শপথ, বড় বড় বিষয়। এগুলো দেওয়ার পরে আল্লাহ বলেন, হে নবী, লাতারকাবুন্না তবাকানাং তবাক, যেখানে আছেন এই জায়গায় থাকলে হবে না, আপনাকে উঠতে হবে উপরে, এক স্তর থেকে আর এক স্তরে যেতে হবে। সেই সময়টাই এখন চলছে। আমরা এই আয়াতটা সামনে কাজে লাগাবো। এক স্তরে যারা আছি এখান থেকে জেলা আমির সাহেব যে কথাগুলো বলছিল, বিভিন্ন এই সমস্ত সাইডে এগিয়ে আমরা যেন আমাদের সব দিকে উপরে উঠে যেতে পারি। মানুষ তখন এমনিতে, উনি একজন আলেমকে মেম্বার দাঁড়িয়েছে, মস্তানের কাজকর্ম দেখে আলেমকে মানুষ সাপোর্ট করে। আসলেও তো তাই, আমরা বাস্তবতায় মিশতে পারি না। আমাকে সহ যারা আমরা এসেছি, ওনারা যে আশা করে আমাদের উপরে, আজকে আমার কুষ্টিয়া যশোর অঞ্চলের যিনি দায়িত্বে আছেন আলী মহসিন স্যারের সাথে আমার বৈঠক ছিল। আমার কয়েকদিন পরে, কালকে যেহেতু আমিরের জামাত আসবে, কালকে আমার শপথ হতে পারে আশা করছি। উনি অনেকগুলো কথা আমাকে বলছিলেন যে রোকন হওয়ার জন্যে প্রায় 27টা বিষয় দেখালেন। আমার কাছে যেগুলো ভালো লেগেছে সবগুলোই ভালো লেগেছে। তার ভেতরে একটা বলছিলেন যে এতদিন পর্দার বিষয়ে যাই করেছো, এখন কিন্তু খুব কড়া হওয়া লাগবে। আমার ভেতরে একটা ছেলে এসেছে, ওটা আমার ম্যাডামের চাচাতা বোনের ছেলে, ওর সাথে ম্যাডামের পর্দা ফরজ না? এতদিন হয়তো ওইভাবে আমি গুরুত্ব দেয়নি, উনি আমাকে কথাটা বলার পরে আমি আরো বেশি দিয়েছি। সামনে আশা করছি শুধু আমাকে ইঙ্গিত দেয়নি, উনি প্রত্যেককে ইঙ্গিত দিয়েছে। আমরা পর্দার বিষয়টা খুব খেয়াল রাখবো, এটা কারণ এটা নফল না, এটা ফরজ। যে জায়গায় আমরা ছিলাম তবাক বানাং তবাক, এর মানে আপনি এখানে ছিলেন একতলায় দুই তলায় উঠতে হবে। পর্দার বিধানটা যেভাবে মানতাম আল্লাহ যেন আরো উপরে আমাদেরকে তুলে দেন, বলেন আমিন। শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা শুনছিলেন, যে অবস্থায় চলে গিয়েছিল দেশটা। আজকে দেখলাম নোয়াখালীর এক মাদ্রাসার শিক্ষক হিন্দু, ইসলাম ধর্ম পড়াচ্ছে। জাতি কোথায় নেমেছে টের পাচ্ছে? একটা রাষ্ট্র ব্যবস্থা কত বড় দুর্নীতিগ্রস্ত এবং ভয়ঙ্কর হয়ে উঠলে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় বলে, বায়তুল মোকাররমের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। তাহলে বাকিগুলো তো আমি নাই বললাম, আর দরবেশ বাবা তো আমাদের কাছে পরিচিত, কত নিচে নেমেছে লোকটা লাগে। এই জন্য আমরা আমাদের মালিক যিনি, রব যিনি, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, এই ফামুলাকি এর মারজা হচ্ছে রবের দিকে, আমাদের আল্লাহর দিকে। ওনার কাছে পৌঁছাতে হলে নরমালে যাওয়া যাবে না, কঠোর পরিশ্রম করা লাগবে। আমি রিমান্ডে 10 দিন যারা আমার কাছে ছিল, ওদেরও খুব পরিশ্রম আছে, কিন্তু দুনিয়ার লাইনে ওরা সেই সকাল 6টায় আসে, রাত 12:30 1টায় যায়। কিছু কিছু যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে বলে আমরা জানি, যারা রিমান্ডে কষ্ট দেওয়ার জন্য আসে ওরা খুব সকালে আসে। এদের যে কাজকর্ম দেখতাম, আমাকে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছে, ও 11 ঘন্টা দাঁড়িয়ে। আমি বলতাম যে স্যার আপনি এত কষ্ট করেন, আপনার তো দুনিয়াদার মানুষ, আপনার তো আখেরাত বলে চিন্তা নেই, কারণ কিছুক্ষণ আগে আপনি আল্লাহর ভূত ধরলেন। মেরাজের যে সমস্ত আয়াতগুলো আছে আমাকে শোনাতো, শুনিয়ে বলতো এগুলো আল্লাহ ঠিক করে। বলেন এই কথা যে বলে সে কি পরকাল বিশ্বাস করে? সে লোকটা কি কষ্ট স্বীকার করছে আমার মুখ থেকে কিছু বের করে নেওয়ার জন্য, যেন ইসলামী আন্দোলনের সাথে আমি ইঙ্গিত দিয়েছিলাম, আমার বক্তব্যে জড়িত ছিলাম, এই কথা ওরা জানে। আর আকিজ গ্রুপে চাকরি করতাম, ওইটাকে বিপদে ফেলে ওখান থেকে যেন খেতে পারে, এ কারণে এই মিথ্যা কথাগুলো তাদের বিরুদ্ধে বলার জন্য আমাকে এই চাপ দিত।
গত পরশু দিনও আকিজ গ্রুপের মালিক আমাকে জানাচ্ছিল, হুজুর আপনি তো কিছু বলতে পারেন না। কি বলবো? বলে 5 তারিখের আগের দিনও আমার কাছে 12 লাখ টাকা নিয়ে গেছে আপনার মামলার আগে। এখন লোকটা কোথায় আছে আপনি একটু ইঙ্গিত দিলে কিন্তু মাটির সাথে পড়ে যাবে। চিন্তা করেন তো কোথায় ছিল তারা। ওরা আমাকে একটা চড়ার জন্য গাড়ি দিয়েছিল, খুব দামি গাড়ি। এই গাড়িটা ওরা নিজে সিজ করে আদালতে জমা দিয়ে ওইটা বের করতে ওদের গাড়ির ডবল টাকা খরচ হয়েছে। 1.25 কোটি টাকা দাম ছিল, আমার মনে হয় প্রায় 2.5 কোটি টাকা তাদের কাছ থেকে অলরেডি এমনিতেই নিয়েছে। এখনো পর্যন্ত নিত যদি স্বাধীন না হতাম। ওরা যে সমস্ত কাজ কারবারগুলো করেছিল, এখন জাতির সামনে এই জালেমেরা যেন আর কিয়ামতের আগে উঠে দাঁড়াতে না পারে চেষ্টা করা দরকার। আমার যতটুকু ধারণা, আমার মনে হয় এই সবাই না, যারা সরাসরি জালেমের সাথে জুলুমের সাথে জড়িত এবং যাদেরকে দিয়ে একেবারে 100 ভাগ এগুলো করা হয়েছে, এদের নামের তালিকাগুলো দোকানে ফাটে বিভিন্ন জায়গায় টাঙিয়ে দেওয়া দরকার। মানুষ যেন দেখলে বোঝে যে এলাকায় কয়জন জালেম আছে, কারণ মাথা কেটে দিলে নিচের আর দাম থাকে না। এইগুলো যদি সত্যি ছাঁটাই হয়, আগামী দিন আমাদের যেভাবে আসতেছে আর আমরা যেভাবে পরিশ্রম করার কাদাহাং ফামুলা এই চেষ্টা করে যাচ্ছি, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে টার্গেট আছে এখানে পৌঁছিয়ে দেবেন। বিজয় সাহায্য এসেছে, বিজয় আমরা এখনো পাইনি, কারণ বিজয় পেলে ইসলামের আইন লাগবে, যেহেতু একটা এখনো কায়েম হয়নি। যারা মাথার উপরে আছেন আপনি আল্লাহর ওলি মনে করেন, এমনিতেই বাস্তবতায় তাদের পরিচিতি, তাদের ক্ষমতা, তাদের অনেক কিছু আছে। বিশেষ করে ডাক্তার মোহাম্মদ ইউনূস, এই লোকটার যে পরিচিতি, এই লোকটার যে অ্যাক্টিভিটিস বাইরের রাষ্ট্রগুলোতে, আমি মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, এই সমস্ত জায়গাতে ওনার যে পরিচিতি, মালয়েশিয়াতে দুইজনকে বাইরের দেশ থেকে দাওয়াত দেওয়া হয়, এক নম্বর শাহরুখ খান, দুই নম্বর ইউনূস। কোন পর্যায়ের মানুষ ওনারা দেখেছেন। উনি এখন যেভাবে কাজ করে যাচ্ছে, আমির জামাত যে কথা জানিয়েছে যে ওনাকে সময় দেওয়া দরকার। আসলে আমরা সময় দিতে চাই, মাঝখান থেকে আমরা যেন আমাদের লক্ষ্য যেটা সময় পেলে করা যায় ওটা যেন করতে পারি। আমি হিন্দু একটা অফিসার পেয়েছিলাম রিমান্ডের ভেতরে, উনি কোরআনে কারিম উনিও পড়ে, উনি মিশনে থাকতে একটা বিষয় শিক্ষা নিয়ে এসেছিলেন, আমাকে শোনাচ্ছিলেন রাতের বেলা। হুজুর আপনাকে আমি চিনি, আপনার কথা শুনি, কিন্তু আপনারা ইসলাম যেভাবে মানুষকে বোঝান এই বাংলাদেশ ভারতে, অন্যান্য মুসলিম কান্ট্রিতে কিন্তু ওরা ইসলাম কোরআন এইভাবে নেয় না, ওরা একটু আলাদাভাবে নেয়।
সূরা তাগাবুনের 14 নম্বর আয়াতটা উনি কোরআন শরীফ পড়তে পারে। 2 বছর একটা হোটেলে খাবার খেত, সম্ভবত মনে হয় ওমানে হবে, আমার নামটা মনে আসছে না। হোটেলের বয় যে, ওটা হচ্ছে ওই হোটেলের মালিকের ছেলে। 2 বছর পরে উনি সংবাদ পেলেন যেটা মালিকের ছেলে। জিজ্ঞাসা করলেন যে আপনি এত বড় একটা হোটেলের মালিক, এত টাকা পয়সা নাড়াচাড়া করেন, আপনার হয়তো অনেক কিছু আছে, এত ছেলেকে বানিয়েছেন হোটেল বয়, আপনার কি বিবেক আছে? উনি বলছে আপনার কোন দেশে বাড়ি আমি জানি না, আপনি কোন ধর্মের তাও জানি না। উনি পরিচয় দিয়েছে আমি হিন্দু, আমি সনাতন ধর্মের। যদিও এই শব্দটা ভুল, এখানে যারা আছেন এই শব্দটা প্রমাণ করা লাগবে। সনাতন মানে পুরাতন, সনাতন মানে কি? পুরাতন ধর্ম পৃথিবীতে হিন্দু ধর্ম না মুসলমান ধর্ম? ইসলামের আগে কোনো ধর্ম ছিল? তাহলে এই কথা ওরা ভুল প্রচার করে মানুষকে ধোকা দেয়। এখন থেকে প্রচার করবেন সনাতন ধর্ম পৃথিবীতে ইসলাম, এর চাইতে আর সনাতন ধর্ম নেই। ওই লোকটা ওনার ভাষা দিয়ে, যেহেতু 2 বছরে ভাষা আয়ত্ত করে ফেলেছে, উনি জানাচ্ছিল যে ভাই আপনাদের বাংলাদেশে বাড়ি, ভারতে বাড়ি, এই এলাকার মানুষেরা ইসলাম যেভাবে বোঝে আমি ওইভাবে বুঝি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুব্বাল লাকুম ফাহদারুহুম। ইমানদারেরা, তোমাদের স্ত্রী সন্তান টাকা পয়সা এগুলো কিছু কিছু তোমাদের শত্রু হয়ে দাঁড়াবে, সুতরাং ফাহদারুহুম, তাদের বিষয়ে খুব সতর্ক থাকবা। আমার ছেলেকে আমি হোটেল বয় বানিয়েছি কেন? কারণ এর উপর আমার 4টা দায়িত্ব ছিল। 1 নম্বরে তাকে দ্বীনের শিক্ষা দেওয়া, আমি দিয়েছি। 2 নম্বরে তাকে একটা সৎ পাত্রী দেখে পাত্রস্থ করা, এটা আমি করেছি। 3 নম্বরে তার একটা জায়েজ কর্মজীবন তৈরি করে দেওয়া। আমার যতটুকু আয়ত্ত ছিল তার উপরে আমি ওকে করেছি। আমি তো এই কাজ করতে পারি না যে যে চেয়ারে বসার যোগ্যতা ওর নেই, ওখানে আমি 50 লক্ষ টাকা খরচ করে ওই চেয়ারে তুলে দিলাম, ও চেয়ারটা ওরা নষ্ট করবে, ও নয় আরামে থাকবে 20 25 30 বছর। এই 15 বছর 20 বছর পরে যদি আমি মারা যাই, তো কিয়ামত পর্যন্ত আমার তো কবরে আযাব হতেই থাকবে। আমাদের দেশের মানুষ ইসলামের এই আয়াতটাকে এভাবে বোঝে, যাদের জন্য আমরা যা করে যাচ্ছি। আমি আমার ইমান থেকে কথা বলছি, এখন এগুলো বুঝেছি, এর আগে আমি এটা বুঝতাম না। সব কিছু কিন্তু ধোকা। সুতরাং খুব খেয়াল করে হিসাব করে আমাদের এই সামনের জীবন চালানো লাগবে। যাদের আপন মনে করে ওদের শান্তি সুখের জন্য আরামে থাকার জন্য অবৈধ পথ বা উল্টাপাল্টা কাজ আমরা করছি, ওগুলো একটাও চোখ বন্ধ হওয়ার পরে আপনার সাথে থাকবে না। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা শব্দ আল্লাহর চয়ন শব্দ। হামিমুন দিলে অর্থ হয়ে যেত, আল্লাহ হামিমুন হামিমা দিলেন কেন? এই যে অন্তরঙ্গ বন্ধু যদি হয় কিয়ামতে, ইউবাসসিরুনাহুম, তাদেরকে যখন প্রকাশ করা হবে একে অন্যের সামনে, এ মানুষগুলোকেও পরিচয় দিতে চাইবে না। হামিমুন হামিমা যদি পরিচয় দিতে না চায়, বাকি আপনি আর কার কথা ধরতে পারেন? লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, এরা মুক্তিপণ হিসাবে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য কয়েকটা মানুষের নাম আল্লাহ দিয়েছেন। সন্তান দিতে চাইবে, স্ত্রী দিতে চাইবে, ভাই দিতে চাইবে, জ্ঞাতি গোষ্ঠী, দলের লোক সব, ওমান ফিল আরদি জামিয়া, পৃথিবীর যা কিছু তার স্থাবর অস্থাবর ছিল সব দিয়ে দেবে। সুম্মা ইউনজি, এরপরও বলবে আল্লাহ আমারে মুক্তিপণ গ্রহণ করে আমারে নাজাত দাও। যেহেতু নাজাত পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কাল্লা, কখনো না, ইন্নাহা লাযা, তোরে আমি প্রবেশ করাবো লাজায়। লাজার নাম শুনেছি, এর পরিচয় আমি আগে জানতাম না। এর পরবর্তীতে আল্লাহ এমন ভাবে শব্দ চয়ন করেছেন লাজার, নাজ্জাআতাল লিশ-শাওয়া, এখানে প্রবেশ করলে মানুষের আগে চামড়া খসে যায়। আপনি একটু মনের কাছে প্রশ্ন করে ভাবেন যে কি একটা ঘর, কি একটা জাহান্নাম আল্লাহ বানিয়েছে যেখানে গেলেই আগে চামড়া খসে যাবে। রিমান্ডে মাটির নিচে যখন নিয়ে যেত, মাঝে মাঝে দেখতাম ওনারা যে নখ তুলে ফেলার যন্ত্র দেখাতো, ওনারা প্লাস না, ওদের আলাদা সিস্টেম আছে, ওগুলো দেখিয়ে বলতো যে এইটা দিয়ে আমরা নখ তুলি, কিছুক্ষণ পরে আমরা আরাম বোধ করব। তার মানে আমি যেন ওদের ওই বানানো কথাগুলো সব বলে ফেলি। শেষে এমনও একটা কঠিন কথা বলেছিল, আজকের ভেতরে যদি আপনি এগুলো স্বীকৃতি না দেন তাহলে আপনার স্ত্রীকে তুলে নিয়ে আসা হবে। শেষে তো আর উপায় নেই, কারণ ওদের তো চরিত্র ভালো না, ভয় পেয়ে গিয়েছিলাম। শেষে বললাম যে যা পারলা করলাম, আর কি করবো, আমি এখন নিরুপায়। এর কষ্ট দিয়েছিল আমাকে সহ আরো যারা ছিল, 7 বছর 5 বছর ধরে আসি, এ মানুষগুলোকে আয়না ঘরের ভেতরে মাটির নিচে বহু কষ্ট দিয়েছে, কিন্তু চামড়া উঠে গেছে আমি দেখি নাই। কিন্তু এই আয়াতে আল্লাহ যেটা দিয়েছেন নাজ্জাআতাল লিশ-শাওয়া, এখানে প্রবেশ করলে আগে চামড়া খসে যাবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, কাদেরকে ডাকবে এই লাজা? যারা সত্যকে সত্য জানার পরও পৃষ্ঠ প্রদর্শন করে, মুখ ফিরিয়ে নেয়। ওয়া জামাআ ফাআওআ, যারা সম্পদ জমা করে আর হিসাব করে যে এগুলো আমাদের কাছে পঞ্জীভূত থাকবে। এই কথাগুলো আজ তাফসীর আকারে আমার মনে হয় জাতিকে বোঝানো দরকার। তাহলে হাজারো হালকা জালেম যারা, কথা বুঝতেছেন, জুলুমের পর্যায়ে একেবারে সর্বশেষ পর্যায়ে যারা পৌঁছায়নি, হালকা জালেম হালেমের সাপোর্ট করতো, এরা আমার মনে হয় ফিরে আসবে। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিম দিয়ে এক স্থান থেকে আরেক স্থানে ওঠার তৌফিক দিন। আর সব সময় নিজে এবং মানুষকে এটা জানানো যে যাই করেন মজলুমের বরদোয়া থেকে নিজেদেরকে বিরত রাখবেন, কারণ এর ভেতরে আল্লাহর ভেতরে কোনো পার্থক্য নেই। মজলুমের দোয়া যে কবুল হয় এটার বাস্তব প্রমাণ এই বিগত সরকার। একে টলানো অত সহজ ছিল না।
বাস্তবতা আমি নিজে সব দেখে এসেছি। কঠিন পরিস্থিতির চাল এরা তৈরি করেছিল একেবারে টপ টু বটম। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমার মনে হয় মজলুমের বরদোয়ার কারণে এদেরকে এরকম শোচনীয় পর্যায়ে দিয়েছে। এই জন্য আমরাও যেন কোনো মজলুমের বরদোয়ায় না পড়ি, আমিন। আল্লাহ আমাদের বাস্তবে এই কথাগুলো প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আমার একটা অনুষ্ঠান আছে, তাফসীরুল কোরআন মাহফিল, গাংনী।